মুস্তাহজিইন, নিশ্চয় যারা উপহাসকারী তাদের জন্য আমি তোমার হেফাজতের জন্য যথেষ্ট। ইন্না কাফাইনাকা, আমি তোমার সুরক্ষার জন্য যথেষ্ট, মুস্তাহজিইন উপহাসকারীদের থেকে। যারা ঠাট্টা উপহাস করবে, তোমাকে নিয়ে ব্যঙ্গ করবে, তাদের অনিষ্ট থেকে তোমাকে রক্ষা করার জন্য আমি আল্লাহ যথেষ্ট। কত বড় আল্লাহর পক্ষ থেকে চিন্তা করেন, নিশ্চয়তা দান নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। যখন আল্লাহর পথে মানুষ লেগে যায় তখন আল্লাহ রাব্বুল এইভাবে সাহায্য করে। আম্বিয়া ছাড়া অন্যদের কাছে ওহী অবশ্যই আসবে না, কিন্তু হক কথাকে হক যখন আপনি ইয়াকিন করেছেন আর হক কথাকে প্রতিষ্ঠা করার চেষ্টা করবেন, আর হকের ওপর যখন আপনি অবিচল থাকবেন, আর হকটাকে মানুষের কাছে উত্তম পন্থা যখন তুলে ধরার চেষ্টা করবেন, হেফাজত করি আল্লাহ। জি, আল্লাহ যথেষ্ট। আল্লাহ ডিফেন্স করার জন্য বসে আছে। অন্য আয়াতে ডিফেন্সের শব্দটি ব্যবহৃত হয়েছে, ইন্নাল্লাহ ইউদাফিউ আনিল্লাযিনা, সূরাতুল হাজ আল্লাহ বলেছে, নিশ্চয়ই যারা মুমিন তাদের পক্ষ থেকে আল্লাহ কি করেন? প্রতিরক্ষার ব্যবস্থা, ডিফেন্সের ব্যবস্থা করেন। আপনাকে গালের বদল মানে প্রতিবাদ করা দরকার নেই। সহিহ আকীদার লোক গাল খাচ্ছে, সহিহ আকীদার আলেম গাল খাচ্ছেন, আপনাকে গালের বদলা দিতে হবে অথবা গালের জন্য রিয়াকশন দেখাইতে হবে, না, না, দরকার নেই। আল্লাহ যথেষ্ট আছে। আল্লাহর ফেরেশতারা আল্লাহ লাগিয়ে রেখেছে আপনার ডিফেন্স করার জন্য, আপনার হেফাজতের জন্য, এবং তাদের অনিষ্টকে তাদের দিকে ফিরিয়ে দেওয়ার জন্য, তাদের অনিষ্ট দিয়ে তাদেরকে ধ্বংস করার জন্য, তাদের পাপ দিয়ে সীমালঙ্ঘন বাড়াবাড়ি দিয়ে তাদেরকে সর্বনাশ করতে আল্লাহ যথেষ্ট। তো এই বিষয়গুলি যারা দাওয়াতের কাজ করবেন অত্যন্ত ইয়াকিনের সাথে বিশ্বাস করতে হবে, তাহলে আপনি দাওয়াতের কাজ করতে পারবেন। না হলে যখন দেখবেন প্রতিকূল অবস্থা তখন দুর্বল হয়ে পড়বেন, মুখ বন্ধ করে দেবেন যে যা যে যা করবি কর, আদা খাবি শাক পাবি, আমি আমার কাজ করি। না না, এরকম না। আপনি দাওয়াত দিতে থাকেন, দাওয়াত দিতে থাকেন, কিন্তু হেকমা অবশ্যই, হেকমা অত্যন্ত জরুরি। কিন্তু দাওয়াত হেকমা মানে লুকিয়ে রাখা নয়। আমি সবসময় বলি হেকমা মানে লুকিয়ে রাখা নয়, কিন্তু হেকমা মানে কোনটা কখন বলতে হবে। সব কথা সব সময় বলা যায় না, আর সব কথা সব জায়গায় বলা যায় না, সবাইকে বলা যায় না। আর যেটা বেশি গুরুত্বপূর্ণ সেটা বাদ দিয়ে গুরুত্বপূর্ণ বলা যায় না, যেটা বেশি গুরুত্বপূর্ণ সেটা আগে বলতে হবে। এই সবগুলির নাম হচ্ছে হিকমা। ইন্না কাফাইনাকাল মুস্তাহজিইন। সুতরাং আজকাল যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে ব্যঙ্গ করা হচ্ছে অর্থাৎ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গালমন্দ করা হচ্ছে, এর জন্য বিশাল বিশাল মিছিল করলেন, আর সে পত্র পত্রিকা আর মিডিয়াতে একবারে ভরপুর হয়ে গেল, এই ঘটছে সেই ঘটছে। আর যা যেই মূর্খকে, যেই জালেমকে, যে সীমালঙ্ঘন করি কাফেরকে অথবা মুনাফিককে কেউ চিনত না, সারা বিশ্ব চেনে গেল। সারা বিশ্বের লোক তাকে একটা ভিসা দিত না, সারা বিশ্ব তার জন্য ভিসা খুলে গেল, তার জন্য গ্রিন কার্ড রেডি হয়ে গেল, তার জন্য সুরক্ষার ব্যবস্থা হয়ে গেল, তার জন্য আপনার নিজের প্রশাসনই তার প্রোটেকশন দেওয়ার জন্য, তার সুরক্ষার জন্য নিয়োজিত। কি করলেন? কিছুই করলেন না। আপনি কি ইসলামের খেদমত করলেন? এটা তরিকা নয়, আসলে তরিকা নাই। আল্লাহ বলছেন আমি যথেষ্ট, শরীয়ত সম্মত কাজ করতে হবে। পশ্চিমা তরিকায় কাজ করলে হবে। পশ্চিমা তরিকা হচ্ছে, হ্যাঁ, আমাদের প্রতিবাদ করার প্রয়োজন, শুধু রাস্তাঘাটে নেমে যেতে হবে, মিছিল করতে হবে, বিক্ষোভ করতে হবে, গাড়ি চাকা বন্ধ করতে হবে, ধর্মঘাট করতে হবে। না না না, এইসব পায়খানা দিয়ে পায়খানা সাফ করা যায়, পেশাব দিয়ে পেশাব সাফ করবেন আপনি? না না না, কখন না। জি, এই করতে গেলে লাভ কিছুই হয় না, উল্টো ক্ষতি, নিজেদেরই ক্ষয়ক্ষতি। যদি এসব বিষয়গুলি মানুষকে বলা যায় তো বলবে যে এরা দেখো, এরা হয়তো ইসলামের দুশ্মন, উল্টা ইসলামের দুশ্মন বানিয়ে দেবেন। কিন্তু আপনাদের কল্যাণের জন্য বলছি যে দিয়ে কিছু লাভ করে দেন, ইসলামের লাভ করে দেননি, জাতির লাভ করেননি, বরং অনেকগুলি হ্যাঁ লোক হতাহত হয়েছে, এর বেশি কিছুই পাননি। সারা বিশ্বের যে কোনো অবস্থার কথা বলছে। আল্লাহ যথেষ্ট, ইন্নাকা ফাইনাজিন। আমি আপনি যতটা করতে পারবো করবো, যেই কাজগুলি করতে পারবো সেটা হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিয়ে আসা দ্বীনকে আল্লাহর জমিনে শক্তিশালী করার চেষ্টা করবো। সেটা বিক্ষোভ মিছিল করে দেয়, তাদের ঘরে ঘরে ইসলামকে ঢুকিয়ে দেবো, তাদের ঘরে ঘরে সুন্নতকে ঢুকিয়ে, তাদের ঘরে ঘরে তৌহিদকে ঢুকিয়ে দেবো, তাদের ঘর থেকে শিরক আর বিদাতকে বিতাড়িত করবো, নির্মূল করবো। হ্যাঁ জি হ্যাঁ, তাদের পায়ের তলা থেকে মাটি টানবো, তাদেরকে কোণঠাসা করার চেষ্টা করবো। এগুলো করেন আপনি, এগুলো করেন দিনের দাওয়াতের কাজের মাধ্যমে সেটা হইতে পারে। ফাসদা বিমা তুমার, আয়াত গুরুত্বপূর্ণ, যারা মুখস্থ করতে পারবে মুখস্থ। ফাসদা বিমা তুমার ওয়া আরিজ আনিল মুশরিকিন ইন্না কাফাইনাকাল মুস্তাহজিইন, সূরাতুল হিজর, যদি কারো কাছে কোরআন থাকে।